ফ্রেন্ডস, শুভ সকাল। দেখো চলে এসেছি চা নিয়ে আর বিস্কিট। তো তোমরা কে কে চা খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে। এই যে সকালবেলা উঠে স্নান করে পুজো টুজো দিয়ে চা নিয়ে বসেছি। চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করব। চাটা অতটা ভালো খাই না, কিন্তু সকালে কাজ বাজ করার পর একটু চাটা খেলে না এটা ভালো লাগে, যার কারণে চাটা নিয়ে বসেছি। দেখো না এখন আবার পড়তে আসবে, পড়াতে বসবো। সাড়ে আটটা থেকে পড়ানো আছে, তখন ওরা আসেনি বলে তাই একটু চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি। তোমরা সবাই জানো যে আমি বাড়িতে টিউশন করি। তো সামনেই বিয়েবাড়ি আছে কালকে, যার কারণে বিয়েবাড়িতে যাবো বলে আজকে রবিবার পড়ানো থাকে না, তাই পড়িয়ে দিচ্ছি। সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে, তাই না? আর বলো না, প্রচণ্ড দাঁতের ব্যথায় ভুগছি কদিন ধরে, কিচ্ছু করার নেই। ও দা ওষুধ খেলেও কমছে না। যাই হোক, সব কিছু নিয়ে চলতে হবে, তাই তো? শরীর যখন আছে খারাপ তো হবেই, তাই তো? ঠিক বলেছি তো বন্ধুরা? তো তোমরা বলো, আমার ভিডিও ভালো লাগছে না? হুম, শুধু দেখেই চলে যাচ্ছ, লাইক কমেন্ট করতে খুবই কষ্ট হচ্ছে। হুম, তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কি করে হবে বলো? প্লিজ লাইক কমেন্ট করো। হুম, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই, এবার চাটা ঠান্ডা হয়ে যাবে। হুম, তো চলো, টাটা, ভালো থেকো সবাই।